বন্ধুরা, আমি অনামিকা, আমার ভালোবাসার রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা হলো সন্ধেবেলার একটি স্ন্যাক্স রেসিপি, এটা হলো প্রন পকোড়া। এই রেসিপিটা বানানোর জন্য এখানে 150 থেকে 200 গ্রাম চাপড়া চিংড়ি নিয়ে নিয়েছি, যেটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে দিই। প্রন পকোড়ার প্রনটাকে ম্যারিনেট করার জন্য এখানে মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম একটা ফুল পেঁয়াজ, এটা আপনি আপনার পরিমাণ মতো দেবেন। আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি 3 কোয়া মতো রসুন, এটা আপনি আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা, এটাও কিন্তু আপনি আপনার পরিমাণ ও আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এটা আপনি আপনার ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। মশলাটাকে একটুখানি স্মুথ করার জন্য এখানে জল আর তেল দিয়ে দিচ্ছি।
এটা আমার হয়ে গেছে, দেখে দিন একেবারে মিহি করে একদম স্মুথ করে একটা পেস্ট তৈরি হয়ে গেছে।
এবার আমি এই চাপড়া চিংড়িটার মধ্যে যে পেস্টটা তৈরি করে নিয়েছি সেই পেস্টটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। আমি মশলাটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি, দেখে নিন এইভাবে করে আলতো আলতো হাতে মাখিয়ে নিতে হবে যাতে মশলার ফ্লেভারটা মাছের মধ্যে ঢুকে যায়। মশলা মাখানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এটা কিন্তু আপনি আপনার পরিমাণ ও আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন। আমি প্রনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো চিনি, এটাও কিন্তু আপনি আপনার পরিমাণ ও আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন। এবং চিনিটাকে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এটাকে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিটের মধ্যে রেখে দিয়েছি। এবার একটা বোল নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি প্রনের। এই ব্যাটারে প্রথম দিয়ে দিচ্ছি ডিমের এগ হোয়াইটটা, ইয়েলোটা নয়। এবার এই ডিমের এগ হোয়াইটটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মতো বেসন, এটা আপনি আপনার পরিমাণ ও আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন।
এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এতে কি হয় জিনিসটা মুচমুচে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো চালের গুঁড়ো, এতে কি হয় ভাজাটা আরও মুচমুচে হয়।
ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণে চিনি।
এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতো ধনে জিরে গুঁড়ো। আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণে ক্রাশড গোলমরিচ, এতে কিন্তু ফ্লেভারটা একটু ভালো হয়। সব কিছু দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন, এর মধ্যে যদি আপনার মনে হয় যে জল ইউজ করবেন সেক্ষেত্রে আপনি জলও ইউজ করতে পারেন। তো আমি এই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আপনাদের কাছে ফেরত আসছি। ব্যাটার তো আমার একেবারে তৈরি হয়ে গেছে, দেখে নিন বেশি ঘনও হয়নি আবার বেশি পাতলাও। 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রাখা এই যে চিংড়ি মাছটা আছে, এই চিংড়ি মাছটাকে এভাবে করে নিয়ে আমি এই ব্যাটারটা যে তৈরি করে রেখেছি ওর মধ্যে ডুবিয়ে
ব্যাটারের মধ্যে আমি চুবিয়ে নিয়েছি, দেখে নিন এই রকম করেই ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিতে হবে চিংড়ি মাছটাকে। এবার আমি ব্যাটার থেকে তুলে একটা ব্রেড ক্রামসের প্লেটে, মানে আগের থেকে আমি ব্রেড ক্রামস করে রেখেছিলাম সেই প্লেটের মধ্যে নিয়ে এইভাবে করে চেপে চেপে গড়ে নিচ্ছি।
সমস্ত চিংড়ি মাছগুলোকে এইভাবে করে চেপে চেপে আমি গড়ে নিয়েছি, দেখে নিন এই রকম করেই কিন্তু গড়ে নিতে
হবে। প্রনগুলো ভাজার জন্য এখানে একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা মতো সাদা তেল। এখানে কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। বেশ খানিকটা তেল আমি দিয়ে নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রনগুলো দিচ্ছি এক এক করে।
কটা প্রন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এইভাবে করে প্রনগুলো ভেজে নিয়ে আপনাদের কাছে ফেরত আসছি। প্রনের একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠটাও এইভাবে করে ভেজে নিচ্ছি। এটা ভালো করে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিয়ে আবারও আপনাদের কাছে ফেরত আসছি।
প্রনগুলো আমার গোল্ডেন ফ্রাই করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিলাম। কটা প্রন আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে সার্ভ করে আপনাদের কাছে নিয়ে এবং সার্ভ হয়ে গেছে আমাদের আজকের রেসিপি প্রন পকোড়া।
তৈরি।
তো প্রন পকোড়া তো আমার হাতে চলে এসেছে, এবার আমার টেস্ট করার পালা, এটা ঠিক কেমন হয়েছে। এটা জাস্ট ওয়াও হয়েছে। বাইরের দিকটা পুরো কড়কড়ে আর ভিতরে প্রনটা পুরো একদম নরম রয়েছে। রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের পাশে থাকুন আর এইভাবেই উৎসাহ যোগাতে থাকুন।